আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিন সরদার। আজকে আমি আপনাদেরকে vidiq old version নিয়ে একটা সমাধান দেখাবো, যেটা হয়তোবা এর আগে কেউ দেখাইছে কিনা আমি খুব বেশি রিসার্চ করে দেখিনি। তবে বর্তমান সময় এই জুলাইয়ের শেষ দিকে এসে আমরা দেখতে পাচ্ছি যে vidiq old version গুগলে আর এটাকে করতেছে না, সাপোর্ট করতেছে না। এক্সটেনশন হিসেবে আমরা যখন গুগল এটাকে দিচ্ছি তখন এটাকে রিমুভ করার জন্য ওয়ার্নিং দেওয়া হচ্ছে এবং এটা দিয়ে কোনো কাজ করার মতো কোনো সিস্টেমটাই তারা ডিসেবল করে দিয়েছে। তো এই মুহূর্তে এই সমস্যা থাকা সত্ত্বে আমরা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কাজগুলো করতে পারতেছি না। ইউটিউবে যারা ভিডিও এসইও নিয়ে কাজ করি তাদের জন্য একটা বড় সমস্যা হয়ে গেছে এটা, কারণ এখানে আমরা ভিডিও এসইওর কাজ করার জন্য আমাদেরকে ক্লায়েন্টের চ্যানেল অডিট করা প্রয়োজন হয় মাঝে মাঝে। তখন আমরা দেখতে পাই যে ক্লায়েন্টের চ্যানেল যখন আমরা অডিট করতে যাই তখন আমাদেরকে চেকলিস্টের একটা বর্ণনা দিতে হয়, তারপর এসইওর কোন কোন পার্টে সমস্যা আছে এগুলো আমাদেরকে একটু দেখানো প্রয়োজন হয়। অর্থাৎ আমরা পূর্বের ভাষণে যে কাজগুলো করতাম ওটা আর কি মোটামুটি খুব ইজি ছিল আমাদের জন্য, বাট এখন যেটা করেছে vidiq, এইখানে এই কাজটি করা একটু জটিল হয়ে পড়েছে, যার কারণে আমরা ইউটিউব ভিডিআইকিউর যে নিউ ভার্সন ভিশন, vidiq vision যেটা আছে এটা ব্যবহার করে আমরা আর আগের মতো কমফোর্ট ফিল করতে পারতেছি না। তো সেজন্য এখানে নতুন করে আমি একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আপনারা ভিন্ন ওয়েতে এই সমস্যাটা সমাধান করতে পারবেন। এটা কারো কারো কাছে হয়তো বা ভালো লাগবে, আর কারো কারো কাছে এটা ভালো নাও লাগতে পারে। তবে কোনো জিনিস শিখতে দেওয়ার অসুবিধা নাই, সো আপনারা দেখতে পারেন, সমস্যা নেই। আর যদি না বুঝতে পারেন কোথাও আমাকে জানাবেন দয়া করে। আচ্ছা, এই কাজটি করার জন্য আমাদেরকে অবশ্যই আমাদের কম্পিউটারের সার্চ বারে চলে আসতে হবে। আসার পর আমাদেরকে মাইক্রোসফট ইডিজিই নামে যে ব্রাউজারটি আছে এটাকে ওপেন করতে হবে। যাই হোক, এখানে আমরা মাইক্রোসফট ইডিজি লিখলে এখানে চলে আসবে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্রাউজারটি এরকমভাবে ওপেন হবে। ওপেন হওয়ার পরে আমাদেরকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই সফটওয়্যারে সাইন ইন নামে একটা লেখা আছে, এই লেখার ডান পাশে থ্রি ডট মেনু আছে, এই থ্রি ডট মেনুতে আমরা একটা ক্লিক করব। আর তারপরে নিচের দিকে এসে সেটিং পাবো। সেটিং থেকে আমরা এক্সটেনশনে চলে যাব এবং এক্সটেনশনে যাওয়ার পর আমরা এখানে ডেভেলপার মোডটা অফ দেখতে পাবো।
তো এখানে আমরা ডেভেলপার মোডটাকে অন করে দিব। অন করে দেওয়ার পরে লোড আনপ্যাকড নামে যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা আমাদের vidiq old version যেটা আগে ব্যবহার করতাম ওই ফাইলটা ডাউনলোড করে রাখবো। আর যদি কেউ vidiq old version download করতে না পারেন তাহলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে vidiq old version download করার জন্য একটা লিঙ্ক দিয়ে দিব। আপনারা জাস্ট ওই লিঙ্কে ক্লিক করলে আমার গুগল ড্রাইভ থেকে ওই vidiq old ভার্সনটি পেয়ে যাবেন। ওটা ডাউনলোড করে জাস্ট আপনারা আনজিপ করে দেওয়ার সাথে সাথে ওই ফাইলটা ব্যবহারের উপযুক্ত হয়ে যাবে। তাহলে এখন আমরা ফাইলটি এখান থেকে ওপেন করব। তার জন্য আমরা ডেস্কটপে ক্লিক করলাম আর এখান থেকে এই যে ফাইলটি এটাকে আমরা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে সিলেক্ট ফোল্ডারে ক্লিক করলাম। এখন দেখেন vidiq এক্সটেনশনটা আমাদের এখানে অ্যাড হয়ে গেছে। এখানে কিন্তু গুগলের মতো আর ওরকম ধরনের কোনো কমান্ড দিচ্ছে না যে তুমি এটা এখানে ব্যবহার করতে পারবে না। সো আমরা vidiq old ভার্সনটা অ্যাড করার পর আমাদের এখানে একটা চ্যানেল অ্যাড করে নিতে হবে। তার একটু রিলোড হচ্ছে, রিলোডটা শেষ হোক, পরে দেখাচ্ছি জিনিসটা। আচ্ছা, এটা আসতেছে। হ্যাঁ, এখানে ইনস্টলেশন ওয়াজ সাকসেসফুল এটা দেখাচ্ছে, we are redirecting. ওকে, আপনারা ইতিমধ্যে যে জিনিসগুলো vidiq install করতে যে দেখেছিলেন সেম কাজটি এখানেও হয়ে যাচ্ছে।
Welcome to vidiq. If you're watching this, you've
তো এখন আমরা একে এখানে অ্যাক্টিভ করে দিব।
already proven you're willing to go the extra mile to succeed on YouTube.
active করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে কিন্তু কাজটি সম্পূর্ণ হয়ে যাচ্ছে।
Maybe you started with a dream, a vision, and perhaps you even thought this might be easy.
কেউ কেউ মনে করতে পারে যে এটা হয়তোবা পূর্বের তৈরি করা কোনো ভিডিওর এডিটিং করা হয়েছে।
But here's the thing, YouTube is a journey, and for many creators, it's not without its struggles.
তো এটা মনে করার কিছু নেই।
It can be very frustrating seeing others do this hundreds of times, but why don't your videos get the same amount of views?
আপনারা দয়া করে আমার স্ক্রিনের দিকে তাকান। এখানে যদি আমি এই যে টাইমটা যদি অপশনটা থাকে, আমরা এখানে 12:32 PM নিচে আজকে আমরা দেখতে পাচ্ছি।
Well, by taking this step, you're already ahead of thousands of creators because you've just landed an all-in-one toolbox.
তারপর আমরা মাউসটা ধরলে আমরা এখানে যে July 19, 2025, এটা কিন্তু দেখতে পাচ্ছি।
We'll provide you with analytical insights, expert advice, an empowering community, support to help you execute on strategy, and optimization tools
আমরা কোন তারিখের ভিডিও দেখেন আমি বারবার নিচ্ছি আর বারবার দেখতে পাচ্ছি। so এটা নিয়ে আর কোনো হেজিটেশনের কিছু নাই। আর আপনারা যখন এটাকে ব্যবহার করতে যাবেন তখনই আমাকে বললে হবে যে আসলে আমি কি কোনো ভুল দেখাইছি কিনা। তবে কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটা কেমন হলো। আশা করি অনেকের জন্য এটা খুবই হেল্পফুল হবে ইনশাল্লাহ। আর এটার মাধ্যমে যদি আপনারা একটা নতুন সমাধান পেয়ে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপনাদের কাছে এরকম দরকারি ভিডিওগুলো নিয়ে আসতে পারি। আমি কখনো অদরকারি কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করব না ইনশাল্লাহ। তবে যদি কোনো নতুন ভিডিওর কোনো সমস্যার জন্য সমাধান পাই আমি, তখনই সেই জিনিসগুলো আমি এখানে শুধুমাত্র নিয়ে আসবো আর নতুন নতুন বিষয়গুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যা হোক, আমরা এখন দেখি আমাদের চ্যানেলটি কি আসলে কাজ করতেছে কিনা, মানে আমাদের এই এক্সটেনশনটি এই ব্রাউজারে আসলে আসলে কি কাজ করে কিনা। অবশ্যই কাজ করবে। আমরা একটু ইউটিউব লিখি, আসার পরে এখানে আমরা ইউটিউব চ্যানেলটা ওপেন হচ্ছে, একটু দেরি করি। ওকে, আমরা এই ভিডিওটা একটু ওপেন করি। আচ্ছা, ভিডিওর সাউন্ডটাকে একটু অফ করে দিই যাতে করে আমার কথাগুলো শুনতে পাওয়া যায়।
My work is easy because I use ClickUp. Here's how I keep track of all my
আমরা ভিডিওর সাউন্ডটাকে অফ করছি। এখন দেখেন আগের মতোই সেম ইন্টারফেস, এই যে সেই রকম থাম্বনেইল, এই যে আপনার যেরকমটা দেখা যেত। আর আপনি যে চেকলিস্টটা যেটা নিয়ে সবচাইতে বেশি ঝামেলা হচ্ছে সেই চেকলিস্টটা আপনারা এখানে ভিডিও অপটিমাইজেশন চেকলিস্ট, এই যে আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। কিন্তু কোনো অসুবিধা আছে? আশা করি কোনো অসুবিধা নাই ইনশাল্লাহ। যদি এরপরে কোনো সমস্যা আপনারা এখান থেকে পড়েন তাহলে আমাকে জানাবেন, আর আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে অবশ্যই লিঙ্কটি দিয়ে রাখবো, আপনাদের দেখার অনুরোধ রইল।